ওইটা নয়, এমন ইস্যু থাকে।
হ্যাঁ, এটা এই না, এনাদেরও মানে চাওয়ার চাহিদা অপরিসীম।
আসলে মূল ইস্যুটা একটু আপনি একটু ক্লিয়ার করবেন। আসলে যেহেতু সোশ্যাল মিডিয়া আপনি এখন ভাইরাল হয়ে গেছেন, সমস্ত মিডিয়াতে চলে গেছে আপনার কথাগুলো, একটু সবকিছু বিস্তারিত বলবেন আসলে ঘটনাগুলো কি।
মানে মারধরটা কি কারণে করতো একটা?
শোনেন, তাদের চাওয়ার, তাদের মায়ের তো শরীর কোনো কারণ নাই, কোনো মানে স্পেসিফিক কোনো কারণ নাই।
হুম,
সে আসছে, আমি বলছি যে ভাত খাবেন কি না, তাতেও মানে যদি তার মেজাজ খারাপ থাকতো মারধর করতো।
মানে
তার সে রাত করে বাড়িতে আসলে আমি যদি বলতাম এত রাত করে আসছেন কেন, তাতেও মারধর করতো।
এতে কি বুঝাইতো স্ত্রীকে তার পছন্দ হয়নি নাকি? মানে মূলত একটা মানুষ মারধর করতো, তার কি মাথায় কোনো প্রবলেম ছিল, অ্যাবনর্মাল ছিল?
না নেশাখোর বা এমন
না না, মাথায় তার কোনো প্রবলেম নাই। সে এত বড় একটা চাকরি করছে সম্মানের সহিত, তার মাথায় কোনো প্রবলেম নেই। তিনি না, ওনার কোনো নেশা নেশাগত ইয়া
নেশায় কি আসক্ত ছিল কিনা? তাহলে ভালো মানুষ, সুস্থ স্বাভাবিক মানুষ, স্ত্রী আছে, সন্তান আছে, ফেরে আপনাকে মারধর করে।
যে মানে সে আমাকে হয়তো পছন্দ করতো না, এরকম একটা অ্যাটিটিউড তার মধ্যে কাজ করে।
আপনি কত বছর ধরে তার সাথে সংসার করেছেন?
আট বছর চলে।
আট বছর। আট বছরে তো আপনার একটা অভিজ্ঞতা হওয়ার কথা যে আসলে আপনার হাজবেন্ড কি কারণে আপনাকে মারধর করে কিংবা অন্য নারীর প্রতি কি কারণে সে লিপ্ত হয়েছে।
হ্যাঁ, শোনেন, সে আমি এটা বলি জন্যেই আমি খারাপ। আমি তাকে কেন জিজ্ঞাসা করব? আমি একটা স্ত্রী হয়ে তাকে কেন জিজ্ঞাসা করব যে সে অন্য মেয়ের সাথে কেন কথা বলে? যখনই আমি এটা বাধা দিতে গেছি, যখনই এটা আমি প্রতিবাদ করতে গেছি, তখনই আমি খারাপ, আমার আমার সমস্যা, বরঞ্চ আমার নামে তিনি বাজে বাজে মন্তব্য করে বসেন।
এগুলা কি প্রথম থেকে আপনার শাশুড়ি বা শ্বশুরকে জানাতেন?
হ্যাঁ, আসলে আমাকে একদিন মেরে, মানে এনারা সবাই সাক্ষী, আপনি শুনতে পারেন, এমনভাবে মারছে আমার সারা শরীরে মানে চোদ্দ সেন্টিমিটার পর্যন্ত দাগ আছে, এটা আমার মেডিকেল রিপোর্ট আছে। আমার মুখ ফাটায় ফেলছে, আমার মানে নাক ফাটায় ফেলছে। ইভেন আমার ওখানে আমার শাশুড়িও প্রেজেন্ট ছিল, আমার দেবরও প্রেজেন্ট ছিল। আমার শাশুড়ি, আমার দেবরের তিনজন, আমার স্বামী তিনজন মিলে আমাকে মারছে।
তাহলে আমরা কি ধরে নেব যে যখন আপনাকে বিয়ে করে সে তার অনিচ্ছে তার বাবা মা তাকে বিয়ে দেয় এমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিনিসটা হয়তো এরকমই, এরকমই।
এই কথা কি আপনি কোনো সময় জিজ্ঞেস করছেন আপনার শ্বশুর শাশুড়িকে যে আসলে আমাকে আপনারা আনলেন আপনার ছেলে বউ হিসেবে, তাহলে আপনার ছেলে আমাকে কেন এরকম আসলে অত্যাচার করে?
আমি বলেছি, আমাকেও তারা বারবার বলেছে ধৈর্য ধরো, ধৈর্য ধরো, সময় হলে ঠিক হয়ে যাবে। আজ ধৈর্য ধরতে ধরতে আট বছর। আমি আপনাদের, আমি কখনো মিডিয়াতে জানাই নাই, কখনো পুলিশের কাছেও যাইনি, কিন্তু তিনি আমাকে বাধ্য করতেছেন আজকে এই পর্যন্ত নিয়ে আসতে। তিনি আমাকে মিডিয়াতে নিয়ে আসলেন।
এতটা বছর হয়ে গেল, মানে আটটা বছর আপনি এখনো স্বামীর আশায় আছেন কিংবা থাকবেন, তো সেই স্বামী আসলে বিভিন্ন জায়গায় এটা ধরনের পরকীয়া করতে আছে, তো আপনি এই জিনিসটা কিভাবে দেখেন? আর এবং যদি সে ওই যে নতুন স্ত্রী মেয়ে তাকে যদি বিয়ে করে আপনাকে নিয়ে থাকতে চায় একসাথে, তাহলে আপনি থাকবেন কিনা?
না না, আমি কখনো সতীনের সংসার করব না।
করবেন না।
না, আমি সংসার করবো না।
সেক্ষেত্রে মানে সে তো চাইতে আছে, যেহেতু আপনাকে সে ভরণ পোষণ দেয় না, টাকা পয়সা দেয় না, খোঁজ খবর ঠিক মতো নেয় না, এবং অন্য অন্য জায়গায় আমরা দেখি যে প্রকাশ্যে আসলো যে অন্য মেয়ের সাথে সে ঘোরাফেরা করছে, বিভিন্ন সময় কাটাচ্ছে, তো আপনার খোঁজ খবর নিচ্ছে না।
হুম।
এখন যদি সে চায়, যেহেতু এত বড় ঘটনা ঘটলো যে আপনাকেও সে রাখতে চায় এবং যে মেয়ের সাথে এই ঘটনা ঘটলো তাকেও রাখতে চায়,
শোনেন, আমাকে যদি সে রাখতে চায়, ঠিক আছে, আর আর আমি সতীনের সংসার তো করবো না, ঠিক আছে, তাকে তাকে বাদ দিয়ে আসতে হবে, তাকে যেভাবেই হোক বাদ দিয়ে আসতে হবে। যেহেতু আমি তার মানে আপনাদের ভাষ্য মতে যদি আসি যে সেও তার স্ত্রী, তাহলে আমি তার লিগাল প্রথম ওয়াইফ, সেই হিসাবে আমার ডিমান্ড আগে। হ্যাঁ, আমার সন্তানদের খরচপাতি দিয়ে এবং দলিলে তিনি সই স্বাক্ষর করে আমাকে মানে মানে সুন্দর স্বাভাবিক জীবনে কিভাবে পরিচালিত করবেন সেটা তাকে লিখে পড়ে আসতে হবে।
আপু আপনি প্রথম বলছিলেন, আমরা শেষ করব, যে আসলে যে মেয়েটা আপনার বাসায় আসতো বোন পরিচয় দিয়ে আসতো, তো বেসিক্যালি প্রথম যেদিন আসে, তো প্রথম আপনার স্বামী সঙ্গে করে তাকে নিয়ে আসছে নাকি একা একা আসছে একটু বলবেন?
হ্যাঁ, না উনি একাই আসছে।
একা এসে কি বলছে একটু?
উনি আমি ভাইয়ার সাথে একটু কথা বলব।
আচ্ছা, আপনার স্বামীর নাম বলছে যে ভাইয়ের সাথে কথা বলবো, আপনার হাজবেন্ড তখন বাসায় ছিল?
হুম। না, উনি তখন ছিলেন না, উনি আসছে পরে আসছেন।
আচ্ছা, তো আসার পরে আসলে কি ঘটলো সে প্রথম একটু ঘটনা একটু বলবেন।
এখন ওনাদের মধ্যে কি কথা হয় আমি জানি না, তবে ওনাদের মধ্যে একটু ধস্তাধস্তি হয়েছে।
মানে যখন বাসায় আসলে আমরা, তো বিষয় হচ্ছে যে আপনিও তো বাসায়, তো বাসার ভিতরে যে আসলে তারা একান্ত কথা বলছে কিনা, না তাদেরকে আলাদা আপনারা সময় দিচ্ছেন একটু?
হুম। ওই মেয়ে বলতেছে যে আপনার হাজব্যান্ড অন্য মেয়েকে নিয়ে অন্য বাসায় থাকে, তাকে সে সেটা জানে না। যখন এটা বলছে তখন আমার মনে এটা সন্দেহের উদয় হয়েছে এবং এই কথা বলে সে আমার হাজব্যান্ডকে অ্যাটাক করে। অ্যাটাক করলে আমার প্রতিবেশীর কাছে শুনে দেখেন সে চক্ষুষ সাক্ষী যে সে নিজে হাতে দেখেছে আমার হাজব্যান্ডের গলায় খামচা লেগেছে, গালে চরের দাগ ছিল, বুঝছেন, তাকে মানে ফিজিক্যালি হ্যাম্পার করা হয়েছিল।
এই ঘটনাটা কতদিন আগের ঘটনা? সর্বপ্রথম যে মেয়ে
তিন চার মাস আগের ঘটনা, তার বেশি, হ্যাঁ চার পাঁচ মাস আগের ঘটনা।
এর এই ভিতরে মানে প্রথম চার মাস আগে আসে আপনার বাসায়, পরবর্তীতে আরো কয়বার আসছিল?
দেখি মা, না তার পরবর্তীতে আর কখনো আসেনি।
আপনার হাজবেন্ডকে আপনি জিজ্ঞেস করেছিলেন যে আসলে এই মেয়েটা তোমার বোন পরিচয় দিয়ে এসেছে, আসলে মেয়েটা কি, এমন তাকে কোনো?
না, পরবর্তীতে তাদের কথোপকথনে আমি শিওর হই যে সে তার বোন না।
আচ্ছা,
হ্যাঁ, ওই ওই পরিস্থিতিতে।
এই বিষয় নিয়ে স্বামী স্ত্রীর ভিতরে কোনো কথা হয়েছে কিনা?
কিরকম কথাবার্তা হয়েছিল? বলছেন যে কথাবার্তা কথাবার্তা বুঝতে পারছেন, কিরকম কথা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কথাবার্তা ছিল যে তিনি ওনাকে নাকি জানাননি, তিনি নাকি অন্য মেয়েকে নিয়ে অন্য বাসায় থাকেন, এই জাতীয় কথাবার্তা বলেছিল।
আচ্ছা, এই যে আট বছর ধরে সংসার করেছেন, এখন যেহেতু ভাইরাল হয়ে গেছে বিষয়টা, এই কারণে কি আপনার হাজবেন্ডের সাথে ব- আহ, মানে যে ভুল, মানে সে তো বলতেছে যে সব মিথ্যা, এরকম একটা হয়তো বলবে, সেক্ষেত্রে আপনি এর আগে যদি তার কাছে অত্যাচারের শিকার হয়ে থাকেন, আহ, কোনো আইনি ব্যবস্থা বা এরকম কোনো মেডিকেল সার্টিফিকেট এরকম কোনো আছে?
হুম। শোনেন, আইনি ব্যবস্থা নেইনি, কারণ আমি দুটো সন্তানের কথা চিন্তা করে সেভাবে যে যেহেতু আমার দুটো মেয়ে সন্তান আছে, থাক মানায় গুছায় নিয়ে সংসার করার চেষ্টা করি।
এখন আপনার হাজবেন্ড যদি বলে যে সম্পূর্ণ মিথ্যা বানোয়াট কথা বলতেছে আমার নামে,
কি আমার কাছে যে তিনি যে আমাকে শারীরিক টর্চার করেছেন সে ডকুমেন্টস তো আছে আমার কাছে, মেডিকেল ইনফরমেশন আছে।
এই দেখেন, আপনারা দেখেন, এই যে কালো দাগটা দেখেন, এই কালো দাগটা কিন্তু তার মারের দাগ।
কোনটা আবার একটু যদি বলেন।
এই যে সে আমার পায়ে যে এই যে জখম, এই জখমটা তার মায়ের দাগ।
আচ্ছা, এই যে প্রায় তো আপনাকে মারধর করতে, যেহেতু আপনার
এই যে চিরুনি দিয়ে দাগ আছে, এই দেখেন চিরুনি দিয়ে অনেক দাগ আছে।
এত অত্যাচার বা এত মারধর সহ্য করছেন আপনি, কি বলবো? তারপরও আপনি এই জিনিসটা যেহেতু সবাই পরিবার কিংবা আত্মীয়স্বজন নিয়ে বসেন নাই কেন?
আমি আমি বাবা মাকে আসলে জিনিসটা জানিনি যে বাবা মা কষ্ট পাবেন। আর দ্বিতীয় কথা যে আমার প্রতিবেশীরা জানতেন, প্রতিবেশীরা সবই জানতেন, তা তা কিন্তু আমি তাদের বাবা মাকে জানাইছি, আমি তাদের বাবা মাকে বারবার ইনফর্ম করছি, আপনারা আমার কল রেকর্ড চেক করেও দেখতে পারেন। হ্যাঁ, যে আমি তাদেরকে বারবার জানাইছি, বারবার তাদের কাছে সাহায্য চেয়েছি, বাট ওনারা কোনোই আমাকে সাহায্য করেনি।
তার শ্বশুরের প্রতি কি আত্মবিশ্বাস ছিল কিনা যে আসলে এই জিনিসের সমাধান তারা করবে?
হ্যাঁ, আত্মবিশ্বাস ছিল।
আপনার হাজবেন্ডের ভাই বোনের সংখ্যা কেমন?
আমার হাজব্যান্ডরা দুই ভাই,
দুই ভাই। এই যে আপনার শ্বশুর বাড়ির পক্ষ থেকে একটা মানুষও কি আপনার পক্ষে কথা বলার নাই?
আপাতত মনে হচ্ছে নাই।
এর আগে কি তাদের সাথে কোনো ভালো আপনার সম্পর্ক ছিল?
হ্যাঁ, জিজ্ঞাসা করেন, আমার শাশুড়িকে আমি মানে দুই মাস তাকে নিজে ডাক্তারখানায় নিয়ে গেছি, ডাক্তারখানা থেকে নিয়ে আসছি, তাকে চিকিৎসা করাইছি, মানে চিকিৎসা যত কাজ আমি করছি, তা ইভেন আজকে সকালেও তাকে আমি ছয়টা বাজে ভাত রান্না করে দিয়ে নিজে সিএনজিতে উঠাই দিয়ে আসছি।
এখন আপনি কি শঙ্কিত যে ওই মেয়েকে নিয়ে সংসার করবে, আপনাকে ছেড়ে দিবে, এমন কোনো শঙ্কিত বোধ করছেন কিনা?
হ্যাঁ, করছি করছি, এই জন্যই তো আপনাদের কাছে হেল্প চাচ্ছি।
সর্বশেষ দেশবাসী পুরো সোশ্যাল মিডিয়া আলোচনা এখন আপনাকে নিয়ে এবং ওই মেয়েকে নিয়ে, আপনার স্বামীকে নিয়ে কি বলার আছে, কি বিচার চান?
আমি বিচার চাই তা আইনের কাছে, আমি বিচার চাই সামাজিক যত মহিলা পরিষদ আছে তাদের কাছে, যে তারা যেন আমাকে সাহায্য করেন এবং এই ধরনের যারা কালপ্রিট আছেন তাদের যেন সাজা হয় এবং তারা যেন এই ভুল থেকে বের হয়ে সুষ্ঠু সুন্দরভাবে সংসার করে।
এটাকে নারীকে বললেন না আপনার হাজবেন্ডকে বললেন?
এটা আমি জনগণকেও বললাম, আমার স্বামীকেও বললাম।
এবং ওই নারীর বিষয়ে লাস্ট কি বলবেন?
ওই নারীর বিষয়ে বলবো, এরকম মহিলা যেন ঘরে ঘরে মানে কার কারো সংসার মানে ইনভলভ না হয় এবং কারো সংসারকে যেন এরকম মিডিয়ার সামনে বেইজ্জতি হতে না হয়।
এবং স্বামীর উদ্দেশ্যে কি বলবেন, তাকে কি মেসেজ দিতে চান?
তাকে মেসেজ দিতে চাই যে সে আমার দুই সন্তানের।